দেখতে পাচ্ছেন এখানে যে এক্সট্রা টপগুলো রয়েছে সেগুলোকে হচ্ছে অ্যালবাস করা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলোকে মাটাম করা হয়েছে। সো আসসালামু আলাইকুম, আমি engr Khursed, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি, এটি হচ্ছে সরকারহাট আনোয়ারা। সো এই প্রজেক্টটি আমরা ডিজাইন করি আরও প্রায় 5 মাস আগে। এই মুহূর্তে হচ্ছে আমাদের গ্রেড বিমের রেইনফোর্সমেন্টের কাজ চলতেছে। আজকে মূলত আমরা হচ্ছে গ্রেড বিমের রড বাইন্ডিং চেক করার জন্য আসছি। সো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের রড বাইন্ডিং এর কাজ ওভারঅল সম্পূর্ণ হয়ে গেছে। সো বিশেষ করে গ্রেড বিমের রড বাইন্ডিং করার সময় কিছু কিছু জিনিস ভালো করে মেনটেন করতে হয়। যেমন হচ্ছে আমি যদি এখানে দেখা আপনাদেরকে, এখানে যে মেন রডগুলো আছে দেখতে পাচ্ছেন সবগুলাকে হচ্ছে মাটাম করা হয়েছে। পাশাপাশি এখানে যে এক্সট্রা টপ আছে দেখতে পাচ্ছেন, এখানে যে এক্সট্রা টপগুলো রয়েছে সেগুলোকে হচ্ছে অ্যালবাস করা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলোকে মাটাম করা হয়েছে। সো এই জিনিসগুলা বিশেষ করে রড বাইন্ডিং এর ক্ষেত্রে জিনিসগুলো খুব ভালোভাবে দেখতে হবে। অনেক সময় দেখা যায় হচ্ছে আমাদের মিস্ত্রি ভাইরা কাজ করার সময় এই জিনিসগুলা ফলো করেন না ওনারা। হচ্ছে আমি প্রায় সময় দেখেছি যে এই জিনিসগুলা হচ্ছে এখানে 6টি রড থাকবে, 6টির মধ্যে দেখা যাচ্ছে একটিকে কেটে ফেলেন, মানে 4টি হচ্ছে মাটাম করেন, একটি কেটে ফেলেন। ঠিক সেমভাবে নিচেও সেমভাবে কাজটা করা হয়, মানে 4টি ওনারা হচ্ছে মাটাম করে, একটি হচ্ছে কেটে ফেলেন, ঠিক আছে। কাজের ওনারা হচ্ছে কাজের ক্ষেত্রে এই জিনিসগুলো করে থাকেন। বাট এখানে দেখেন আমাদের কাজের যদি আপনারা যদি একটু খেয়াল করেন, এক্সট্রা টপ এবং হচ্ছে মেন রড সবগুলোকে হচ্ছে খুব প্রপারলি মাটাম করা হয়েছে। ওভারঅল আজকে হচ্ছে আমরা বার বাইন্ডিং এর কাজটি চেক করলাম এবং হচ্ছে মাশাআল্লাহ কাজটি খুবই সুন্দর হয়েছে। তো কাজ করার সময় একটু কোয়ালিটি মেনটেন করতে হবে সবাইকে, সেটা হচ্ছে মেইন বিষয়। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।